এর ভিতরে রেখে দিলাম, তুই সকাল সকাল বেরিয়ে আমার পিছন পিছন ঘুরছিস।
শীতে কাঁপছিল, আমি একটা চাদর গায়ের উপর চাপিয়ে দিলাম।
সকালবেলা আমি আবার উঠে ভালো করে চাপা দিয়েছি, সে বেরিয়ে দেখো ছুটছে।
বড়গুলো রাতে খেয়ে চলে গিয়েছে, এখানে নেই।
ও যায় না কোথাও।
আজকে আবার বেশ ভালো ঠান্ডা আর কুয়াশা।
চাদর গায়ে দিতে বল।
কুয়াশাটা কেটেছে, কিন্তু সবই দূরে দূরে কুয়াশাগুলো রয়েছে দেখো।
হুম, চাদর গায়ে দিলে না। নমস্কার, শুভ সকাল। Sima village cooking এর আরও একটি নতুন পর্ব। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন যারা নতুন দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে রান্না বান্না শুরু করব, তার আগে এখন বাসন মেজে নেব। উনুন নেতা দেওয়া হয়ে গেছে, যেগুলো থাকে আর কি, উনুনটা নেতা দেওয়া, দৌড় পোঁচ দেওয়া, এগুলো তো থাকেই। তারপরে এখন বাসন মেজে নিয়ে রান্না বসাবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকে বছরের প্রথম সজনের ডাঁটা এনেছে, ডাঁটা দিয়ে মাছ দিয়ে রূপচাঁদ মাছ এনেছে, রূপচাঁদ মাছ দিয়ে রান্না হবে। তো মাছ আছে ও বাড়িতে নিয়ে আসতে হবে, আয়ুষের বাবা যাবে। আর আমি এদিকে বাসন মেজে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দেবো, কারণ একটা উনুনে রান্না, ভাতটা না হলে তরকারি বসাতে পারবো না। আর সূর্যটা ডগমগ করে উঠছে, আজকের কিন্তু একটা ঝকঝকে সকাল, কিন্তু ঠান্ডা আছে। গতকাল প্রচণ্ড উত্তরে হাওয়া হয়েছে রাত থেকে, পরশুদিন রাত থেকে। তো আজকে সকালে ভালোই ঠান্ডা আছে। আয়ুষ এখনো উঠেনি, আর ঘাস পুরো ভিজে কুয়াশায়, পা ধুইয়ে যাচ্ছে খালি পায়ে হেঁটে গেলে। তো এখনো শীতের ছোঁয়াটা হালকা পাতলা আছে। আসলে বসন্তকালটা এমনই থাকে, না শীত না গরম। তারপরে তো যা ভ্যাবসা গরম দেবে। আর মাঝে মাঝেই যখন গরম দিচ্ছে, টিনের ঘরটা কিন্তু প্রচুর গরম হচ্ছে। শান্তির জায়গা হচ্ছে এটা, কিন্তু এটা সমস্যা হচ্ছে ঠিক পশ্চিম দিকে, যেহেতু এটা যেই বিকাল হচ্ছে, যে এখানে সবাই খড়ের চালে এসে বসছি, রৌদ্রটা পড়ছে প্রখরভাবে। তো এইভাবে চলছে। আর একটা সমস্যার মধ্যে আমরা ঢুকে গেছি, এখন কিছু করার নেই। কিছুদিন আমাদেরকে চেষ্টা করতে হবে, ওয়েট করে তারপরে আস্তে আস্তে লিগালি এগোতে হবে। যেহেতু বাধা পেয়েছি, বাধা এভাবে ডিঙানো যাবে না। তো সাথে থাকুন, কিভাবে কি করছি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
একটা হাঁড়ি একটা বাসন নাকি কটা কটা?
একটা একটা করে বের করে রেখেছি,
খুব কম কম করে ইয়ে করবে।
জায়গা ছোট, ছাই দেওয়া হয় বলে।
বাড়ির পাশের রাস্তাটা দিয়ে একটা বাইক চলে যাচ্ছে সোজা। এই রাস্তাটা আমাদের সোজা গিয়ে পিয়ালি স্টেশনে উঠেছে। আমাদের এই রাস্তাটা কিন্তু বেশ ভালোই সোজা।
হুম,
এখান থেকে সোজা গিয়ে ওই খাল পাড়ে উঠেছে, খাল থেকে পুরো তোমার পুরো বাজারে পৌঁছে গেছে স্টেশনে। একটা চলে যাচ্ছে চাম্পাটি স্টেশন আর একটা পিয়ালি। ওটার মধ্যে যেমন গলি ঘুরে ঘুরে যেতে হয় একটা,
এটার আবার ঘোরাঘুরি নেই।
না।
যাক, আমরা এসছি আর রাস্তাটা ঢালাই হচ্ছে, এটা একটা আমাদের প্লাস পয়েন্ট।
হ্যাঁ, এই রাস্তাটা এতদিন যে
এত বছর কাদা,
কাদা ছিল, এবারে আমরা যদি এখানে থাকতাম, বর্ষাটা যদি পুরো পেতাম তাহলে অনেকটা কাদা মাড়াতে হতো।
অনেকটা কাদা।
না, তার মধ্যে এই যে বড় রাস্তাটা ঢালাই ওই সামনে গিয়ে এইটুকু আমরা হেঁটে গেলে আবার কাদাটা কম।
আমাকে কাদা মারাতে হতো আয়ুষের স্কুলের দিকটা,
হ্যাঁ, এই বাড়ির ভিতর দিয়ে গেলে স্কুলে যাওয়ার সময় তোমার কাদাটা বেশি।
আয়ুষের কষ্ট হতো। আমরা না হয় বড়, কিন্তু
না, যখন তুমি স্কুলে নিয়ে যাবে তখন তোমাদের দুজনের কাদা মাড়াতে হতো। এই ভিতর দিয়ে যখন যাবে আমাদের ওই বাড়ি পর্যন্ত তো ঢালাই ওই রাস্তায় যেতে হবে তখন।
হ্যাঁ, হুম, যাই হোক, সেটার থেকে মুক্তি।
কিন্তু আমাদের এই রাস্তাটা বেশি দূর মাটি নেই। সামনে ওই যে দেখা যাচ্ছে একটা মাঠের মাঝখানে পাকা ঘর রয়েছে ছোট, ওর সামনে ঢালাই এসে রাস্তা হয়ে কমপ্লিট হয়ে শেষ হয়েছে। এদিকটা ঘর বাড়ি ছিল না বলে এদিকে আর কাজটা হয় না।
হুম, ভাতটা বসিয়ে দিয়েছি। এখন আয়ুষের চোখে চার রকম ওষুধ গুনে গুনে সারাদিন দিতে দিতে মানে একদম সুতো ধরে রাখতে হয়, একটা দুবার, একটা তিনবার, একটা চারবার।
মানে এক প্লাস্টিক ওষুধ হয়ে গেছে।
আর কি করা যাবে বাবা, চোখটা একটু সারাতে হবে তো।
চশমা পরে থাকার নিয়ম সবসময় পরছো
হম, সানগ্লাস পরে স্কুলে যায়, ঢোকার সময় আমাকে দেয়, আবার বেরিয়ে আসার সময় পরে।
না এমনি বাড়ি যখন থাকছে?
বাড়ি কখন থাকছে, সকালবেলা আর পরে না। এটা হয়ে গেল।
সাদা প্লেটে রেখে দাও।
সাদা প্লেটে রেখে দিই, যেটা হয়ে যাবে সাদা প্লেটে, নাহলে গুলিয়ে ফেলবো এতগুলো চোখের ওষুধ।
চোখের ওষুধটা দেওয়ার পরে একটু ভালো হয়েছে,
হ্যাঁ, খসখস করাটা কমেছে। উনুনটা জ্বলছে কি সুন্দর। এবার আমি ভাতটা হতে হতে মাছ কেটে নেব। ছোট বটিতে মাছ কাটবো, কাটি আর কি হবে।
কাটো না।
আমি গিয়ে বই
এখানে যে কত রকমের পাখি একের পর এক ডাকে।
ছোট্ট ছোট্ট যে পাখিগুলো দেখা যায় না, এই রাস্তার ওই পার ওই জমির মাথার উপরে দেখো সবাই উঠছে ওখানে।
হ্যাঁ, ওখানে কি হয়েছে এত পাখি,
না ওখানে প্রতিদিন উঠছে, দেখো ওই জমিটার মধ্যে কিছু খাবার হয়তো পাচ্ছে, ওখানে খায় আর ওড়ে।
তাও হতে পারে।
কতগুলো দেখো একসঙ্গে উঠছে।
ও ওখানে এক ধরনের ঘাস হয়েছে না, ওর মনে হয় ফুল কি পাতা কিছু খায়, নরম নরম ওই ঘাসগুলো দুলবো ঘাসের মতো না।
হ্যাঁ হ্যাঁ, আমি আগের দিনও দেখেছি প্রচুর পাখি ওখানে থাকছে।
বড় বটিটা এক ফাঁকে আনতে হবে জানো তো।
হ্যাঁ, মাছ টাছ কাটতে গেলে তোমার বড় বড়ই দরকার। কাটছে না
এত ছোট মাছ, তাও বটিটা একদমই ছোট না।
ঘরে?
এইগুলো খাতাগুলো নিচ্ছে না।
এইচ ডাব্লিউ খাতা বার করছো, বই নিয়ে বসেছো,
হুম।
পড়ো দেখি। সজনা ডাঁটা দিয়ে আর এই মাছ ভালো লাগবে না, মিষ্টি মাছ।
হুম, ভালো লাগবে।
আয়ুষ, ঘুঘু পাখিটা দেখো কীভাবে খাবার খুঁজছে, দেখো ঠোঁট দিয়ে দিয়ে।
এখানে তাদের ধান ফেলে দেওয়া, ওই জন্য এই খুঁজে খুঁজে খায়।
হ্যাঁ, এর মধ্যে ধান আছে না একটু আধা, দেখছে।
ধরো দেখি আমি একটু রুটি
দাও দাও দাও। ট্রেনের আওয়াজ আসছে দেখো কত জোরে, কিন্তু খুব একটা ভালো বুঝতে পারা যাচ্ছে না।
হুম,
তুমি কি করছো?
আমি লিখছি, পড়ছি।
হ্যাঁ, বই গুছাচ্ছ? স্কুলে নিয়ে যাবে?
না, হ্যাঁ সে তো গুছাবে।
এখন কি লিখছো? লেখো, পড়ে পড়ে লিখবে সব সময়, কি লিখছো সেটা পড়ে লিখবে,
স্টেবল
বুঝতে পেরেছো?
এ
ছাগল বাচ্চা দুটো কেমন খেলা করছে দেখুন, কি সুন্দর। বাচ্চা বাচ্চা জিনিসগুলো কি সুন্দর লাগে একটা দেখতে, তাদের একটা চেহারা একটা অসাধারণ। বাবু তুমি রাতে খেয়ে চলে গেলে তো ল্যাজ নাড়া দিলে হবে? হ্যাঁ, কালু কোথায়? চলে এসো এসো, আয়। ওই দেখো পাখির ঝাঁক দেখো।
এই ছোট পাখিগুলো না,
হ্যাঁ,
হ্যাঁ,
একজন দর্শক বন্ধু নাম লিখেছে চুনমুনিয়া না কি এক,
মানে সার, ফুল মানে সঙ্গী,
একদম কচি কচি সবে সজনের ডাঁটা উঠছে তো,
ডিসাইড মানে ঠিক করলো, স্টেবল মানে হাতিশালা, ফুল মানে সংগ্রহ করা, পট মানে কুমোর, মানে মানে সার, ফুল মানে সঙ্গী।
ভাত হয়ে গেছে।
মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে এসে তাও একটু তাড়াহুড়ো কমেছে, এখানেই শুচ্ছি, এখান থেকে উঠে এখানে রান্না করছি, এখানেই কাজকর্ম, যার জন্য ও বাড়ির থেকে ছুটে এসে রান্না করে বাড়ির থেকে যাওয়ার যে কি কষ্ট হয়েছে দুটো মাস, তো এখন যেন মনে হচ্ছে একটু যেন কষ্টটা কমেছে।
ওই কয়েকদিন তো, হ্যাঁ লাস্টে কয়েকটা দিন যেন বেশি হয়েছে, খাওয়া হচ্ছিল না, রান্না হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদমই খাওয়ার আর সময় হচ্ছিল না।
লাস্টে তো আমি দু সপ্তাহ বেশি যেন কষ্ট পেলাম,
কষ্ট তো সবাই পেয়েছি, বাচ্চাটাও পেয়েছে,
খাওয়া হচ্ছিল না লাস্টে, এমন হয়ে যাচ্ছিল।
দিয়েছে হাওয়া।
ধোঁয়া চোখে লাগছে না যেন, ঘুরে বসবে।
মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। রূপচাঁদ মাছ আমরা খাই না অনেক দিন, আপনারা অনেকেই লেখেন খেও না, তো খাওয়া অভ্যাস তো এই মানে পাঁচ ছ মাস পরে আনলে না
খাওয়া বন্ধ করে দিয়েছি, কিন্তু মাঝে সাঝে না খেলে ইচ্ছে হয়।
হচ্ছে না।
হ্যাঁ, একটু ঘুরে ঘুরে না খেলে আমার ভালো লাগে না, একই রকম মাছ কি খাওয়া। আর এমনি কেনা মাছ তো সব সারের, ভালো লাগে না।
হ্যাঁ, কড়াইতে তেল দিয়ে দেব। গরম হয়ে, লোহার কড়াই কিন্তু খুব কম তাপে তাড়াতাড়ি গরম হয়ে যায়। মাথা তো পুরো কড়াইতে নিয়ে নিয়েছে।
কি সুন্দর জ্বলছে গো তোমার উনুনটা।
উনুনটা খুব সুন্দর জ্বলে, ছোট উনুন তো, একটা সুবিধা হচ্ছে অল্প কাঠে জ্বলে, একটা দুটো কাঠ দিলে
হ্যাঁ, কাঠ কম লাগে।
কাঠ খুব কম লাগে।
ধোয়া গরম হয়ে গেছে, আগুন ছাড়া
হম, লোহা খুব তাড়াতাড়ি।
লেগেছে।
ওগুলো ছাগল কাঁদে,
মানে সভ্যতা, অ্যাডভেঞ্চার, অগ্রগতি,
গণেশ দাস অগ্রগতি না অগ্রগতি।
অগ্রগতি।
হ্যাঁ,
তোমার এরকম থেকে
ঘুঘু পাখিটা ভয় ভয় করে কেমন ধান খুঁজছে দেখো।
মানে অনুশীলনী করা।
মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব।
দলট মানে পুঞ্জানুপুঞ্জভাবে। প্লাস মানে লাঙল দেওয়া। হ্যাঁ, বাচ্চাটা কার দিকে চিল্লাচ্ছে গো?
ও ও যা দেখে চিল্লায় কেউ আস। মাছ ভাজার তেলে পাঁচ ফোড়ন দিয়ে দেবো,
ডিলিজেন্স মানে পরিশ্রম।
আলুটা দিয়ে দেবো,
মানে সিলেবাস মানে সিলেবাস।
স্বাদ মতো লবণ। আলুটা আগে একটু ভেজে নিচ্ছি, আর ভাজা হতে হতে সজনের ডাঁটা কেটে নিচ্ছি। এত চিকন চিকন ডাঁটা কেউ আনে না, আঁশ তোলা যায় আর না আঁশ থাকলে খাওয়া যায়।
চিকেন চিকেন ডাঁটাগুলো আবার খেতে ভালো লাগবে,
তাই এ তো জাত ভালো না, এর ভিতরে একটু পোক্ত মতনও হয়েছে, কিন্তু খুব চিকন চিকন।
চিবাতেও ভালো লাগে।
বাবুর স্কুলে নিয়ে যাই, ওই রাস্তায় একটা সজনে গাছে সজনে হয়েছে, ওই যে জগদ্ধাত্রীর রাস্তায় উঠতে।
হ্যাঁ,
আমি কালকে ভিডিও করেছি ব্লগ চ্যানেলে, তুমি দেখলে অবাক হয়ে যাবে। এই এই সজনা গাছের ডাল কাটবে যখন, আমি এনে একটা বসাবো।
ওই একটা জিনিস ভালো, কিন্তু বছর আসলে ওতে একটা শুঁয়ো পোকা হয়
হুম,
সজনা গাছে। ও হবেই তোমার বছরে একটা মাস একটা সময় আসে।
বর্ষাকালে হয়। আলুটা ভাজা হয়েছে, এবার সজনের ডাঁটা দেবো। সজনের ডাঁটাটা খুব বেশি ভাজবো না, যার জন্য পরে দিলাম। চেরা কাঁচা লঙ্কা,
মাঠে ঘাটে বাড়ি পুরো মাঠে ঘাটের মতো রান্না করবো, পুরো বাংলা রান্না,
বাংলা রান্নাই তো হচ্ছে। টমেটো,
সিদ্ধ সিদ্ধ, মশলা ছাড়া।
মশলা তো কিছুই নেই, সেই জিরে গুঁড়োটা ও বাড়ির থেকে জিরে গুঁড়ো করে আনবো মিক্সারে, সেও ভুলে গেছি। এখন এই
তোমার তোমার পিছন থেকে যেন কোথায় চোখ চলে যাচ্ছে একবার।
পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে। সজনের ডাঁটার তরকারিতে একটু ধনে গুঁড়ো দিলে ভালো লাগে, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। নিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। সজনের ডাঁটা তো পেঁয়াজ রসুন কিছুই দিলাম না, রূপচাঁদ মাছে দেওয়া হয় আমাদের, কিন্তু যেহেতু সজনের ডাঁটা রান্না করছি বলে পেঁয়াজ রসুন একদম দিলাম না, পাতলা ঝোল হবে।
ধনে গুঁড়োটা দিলাম, জল দিয়ে দেবো। বাগানে খেলবে। ভাতের হাঁড়িটা এবার নেতা দিয়ে নেব। বাবু, হাঁড়িতে ভাত রান্না করেছি কিনা দেখে যাও।
তোমার যেমন হাঁড়ি তেমন করে দিচ্ছে মা।
এ হাঁড়িতে ভাত রান্না হয়েছে?
না
বলছে না।
হ্যাঁ। তুমি
কতগুলো গরু নিয়ে যাচ্ছে দেখো পিছনে থেকে।
মাঠে বাঁধতে নিয়ে যাচ্ছে
সীমা গরু কিনবে একটা?
গরু।
হ্যাঁ
আগে নিজেদের থাকার জায়গাটা হোক,
গরু কিনবে বলো,
আগে নিজেদের থাকার জায়গাটা হোক, তারপর গরুর চিন্তা হবে ওখানে। গরু কিনে কোথায় রাখবে?
এরকম ছাড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গরু মাঠ মাঠ চলে এসে বলবে মালিক খড় দাও, তাই না বাবু?
হ্যাঁ।
মেয়ে গরু পুষলে হয়, প্রচুর দিন আগে ছিল। দুধ দুয়ে দই পাতবে।
দুধ দিয়ে দই পাতবো না। তরকারিটা ফুটছে, মাথাটা দিয়ে দিয়েছি, মাছটা একটু পরে দেবো, আর একটুখানি ফুটে যাক। আলু সেদ্ধ হয়ে গেছে। আর আয়ুষের বাবা স্নানে গেছে, আয়ুষ এখন ক্যামেরায়। এবার মাছটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো ওপর থেকে। আমাদের কাকিমা বলে তোমরা গোলমরিচ খাবার ওস্তাদ।
প্রত্যেক রান্নায় গোলমরিচ না দিলে যেন টেস্ট আসে না।
না, আমরা প্রত্যেক রান্নায় খাই না। আজকের এই সজনের ডাঁটা রান্না করছি বলে একটু দিলাম, ভালো লাগে ডাঁটার তরকারিতে। আরো বেটে দিলে বেশি ভালো লাগে নামানোর আগে। কিন্তু এখনো শিলনোড়াই আনা হয়নি ও বাড়ির থেকে, আস্তে আস্তে সব আনতে হবে।
কি দেওয়া মানে ওইটাই তো একটা তরকারি আছে।
একটা তরকারি আছে, কেন একটা তরকারি হবে না?
হ্যাঁ হবে।
বলে কি দেবে, বলতে একটাই তরকারি আছে।
আমার হেভি গন্ধ আসছে তো।
তোমরা খাচ্ছ, দূর দূরান্ত পর্যন্ত দেখা যাচ্ছে পিছনে,
হ্যাঁ, পিছনে আবার কত দূরে দেখা যাবে, আকাশে যেন নিচে নেমে গেছে দেখো।
স্বর্গের কোলে বসে খাচ্ছ। এরকম ফাঁকা জায়গায় বসে খেতে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, তরকারির টেস্ট না হলেও মনে হয় ভালো হয়েছে।
আর যদি আট দশজন মিলে এরকম ফাঁকা জায়গায় বসে খাওয়া হয়, গল্পে গল্পে যে কতটা খাওয়া হয়ে যাবে।
জমিতে জমিতে যখন চাষ করতে যেতাম, হ্যাঁ কোনো রকম এরকম মাঠের ওপর বসে, মাটিতে বসে
হ্যাঁ, খাওয়া হয়ে যেত।
খিদে পেটে এখন যা দেবে এখন।
একজনের মনে হয় খুব খিদে লেগেছে, কোনো কথা না বলে চুপচাপ খেয়ে যাচ্ছে, মাখানোর কথাও বলছে না।
আমার তো মিশিয়ে দেওয়া হয়নি
আলু দেওনি বাবু? ডাঁটা চিবোবে, ডাঁটা খুব ভালো।
না।
ডাঁটা চিবিয়ে খাও, ডাঁটা চিবো।
সজনা ডাঁটার একটা স্বাদই আলাদা।
বাপি দেখো কি সুন্দর ডাঁটা চিবোচ্ছে, তোমার বাপিকে দেখো।
এই তো শুরু।
হ্যাঁ হ্যাঁ, চিবো চিবো, ডাঁটা চিবোতে হয়।
বাবুও চিবিয়েছে ডাঁটা।
তোমরা খাচ্ছ, তোমাদের পিছনে একটা ছাগল হেঁটে আসছে, একটা কুকুর শুয়ে আছে।
হুম,
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।